গুরু পূর্ণিমা উপলক্ষে পিতৃমাতৃ পূজনের আয়োজন করা হলো। মালদার ইংরেজ বাজারের কাঞ্চনটার এলাকায় বিবেকানন্দ শিশু মন্দিরে এই প্রথমবার গুরু পূর্ণিমা উপলক্ষে পিতৃ মাতৃ পূজনের আয়োজন করা হয়। এদিন প্রায় 70 জন অভিভাবক উপস্থিত ছিলেন। গুরু পূর্ণিমা, যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, শিক্ষক ও আধ্যাত্মিক গুরুদের প্রতি শ্রদ্ধা জানানোর একটি বিশেষ দিন। এই দিনে শুধু শিক্ষক বা গুরুর প্রতি শ্রদ্ধা জানানোই নয়, পিতা মাতা এবং পরিবারের অন্যান্য গুরুজনদেরও সম্মান জানানো হয়। তাই গুরু পূর্ণিমা পিতৃমাতৃ পূজনেরও একটি বিশেষ দিন। সেই মতো বিবেকানন্দ শিশু মন্দিরের উদ্যোগে আয়োজন করা হয়েছিল পিতৃমাতৃ পূজনের। এদিন পড়ুয়ারা তাদের মাতা পিতাদের জল দিয়ে পা ধুইয়ে, চন্দনের টিপ কপালে পরিয়ে এই পূজন দিবসে সামিল হয়।
এরপরে গামছা তোয়ালে দিয়ে মুছিয়ে দেবে। সন্তান সামনে বসে পড়বে।
নমস্কার। আজ গুরু পূর্ণিমা উৎসব উপলক্ষে শিশু মন্দিরের পক্ষ থেকে আমরা পিতৃমাতৃ পূজনের যে ব্যবস্থা করেছিলাম, তাতে প্রায় 70 জন পিতৃমাতৃ মহোদয়গণ উপস্থিত ছিলেন। আমাদের পিতৃমাতৃ পূজন খুব আড়ম্বরপূর্ণভাবে আমরা করতে পেরেছি, খুব ভালো হয়েছে। আগামীতে আমরা আশা করব এই অনুষ্ঠান বা এই কার্যক্রমকে আরও যাতে প্রত্যেক শিশুদের।